আমরা তো পুরুষ মানুষ, আমাদের লাইফে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট, অনেক কিছু ত্যাগ করতে হয়, পরিবারকে ছেড়ে বাইরে থাকতে হয়, কষ্ট থাকার পরও হাসতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসতেছি। আর এখন বাজে প্রায় রাত 3টার দিক, বলতে 2:30 বাজে। তো হঠাৎ ঘুমটা ভাঙিয়ে গেল। আর গাইস, আপনারা তো জানেন যে একবার ঘুম পড়লে এত সহজে আর ঘুম আসে না। তো এখন বাজে 2:30। তো ভাবতেছি কি করবো, কারণ কালকে রাতে প্রায় সন্ধ্যা 6টার দিকে ঘুমাইছি। রাতে খাইও নাই, আবার ড্রেসও আনি নাই, কারণ সকাল 6টা বাজে আমার ডিউটি। আর এই শীতে পোশাক ছাড়া কাজ করা অনেক কঠিন, সেটা আমি জানি। এত শীত। আর শরীর ফিট রাখার জন্য এবং ফেস সুন্দর রাখার জন্য ব্রণ থেকে মুক্তি পেতে আপনারা বেশি বেশি করে পানি খাবেন, গরমকালে হোক কিংবা শীতকালে। যেহেতু এখন শীতকাল, তাই আমি অল্প করে পানি খেলাম। অবশ্য আরও পানি আছে। তো গাইস, আমার তো ঘুম পড়ছে, তো সম্রাটদার এখনো ঘুম পড়ে নাই, তো ওর সাথে একটা প্ল্যান করা যাক। দেখেন ও এখনো ঘুমাইতেছে। গাইস, এই সম্রাট, সম্রাট, এই ডিউটিতে উঠবি না? ডিউটিতে যাবি না?
No.
এই সম্রাট।
No, bro.
এই সকাল হয়ে গেছে, ভুল। সম্রাট।
No, bro.
ডিউটিতে যাবে না?
No.
এই ওটাও।
No.
এই তোমার ডাকতাছি। সম্রাট, এই।
জি।
ডিউটিতে যাবে না?
No.
দেখি তোমার ফোনটা দেখি।
মোর ফোনটা ব্লাস্ট হয়েছে।
দেখি।
না, মোর ফোন দেওয়া যাবে না। ও না।
এই সম্রাট, সম্রাট। এই, এই, এই।
তুমি একটা নষ্ট ছেলে।
গাইস দেখেন, হালাই এত ডাক দেই তারপরে ওঠে না।
না রে হালাই। এই যে পদে।
ওরে।
আর গাইস দেখেন এখন রাত কটা বাজে, পুরা 3টার দিক। আর দেখেন সে অ্যালার্ম দিয়ে রাখছে, এখনো উঠতেছে না। উঠবি না?
না।
তো কালকে তো ড্রেসগুলো আনতে পারি নাই, তো ভোরবেলায় উঠে তাড়াতাড়ি গিয়ে ড্রেসগুলো নিয়ে আসি পরলাম। আর এই ড্রেসে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।